আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আজকে একটা স্যাড নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বিষয়টা আমি এই ভিডিও না করে পারলাম না, কেননা এটা আমার বিবেকের তাড়না আসলে করতে হচ্ছে। যেহেতু আমরা যাদেরকে নিয়ে কাজ করি, আমার প্রবাসী ভাইদেরকে নিয়ে, রেমিটেন্স যোদ্ধা যারা আমাদের দেশের জন্য করে এবং তার পরিবারের জন্য করে, প্রতিটা মানুষের এই যেহেতু একটা স্বপ্ন থাকে, আমার ভাইরা যারা বিদেশে যান তারা একটা স্বপ্ন নিয়ে অ্যাকচুয়ালি বিদেশে যান, নিজের পরিবারের জন্য, নিজের লাইফের জন্য, ভবিষ্যতের জন্য, সন্তানদের জন্য, দেশের জন্য। আর তাদেরকে নিয়ে যদি আমরা আসলে এইভাবে কাজ করি, হেলাফেলা করি, তাদের লাইফ নিয়ে আমরা খেলা করি, এই জিনিসটা আসলে মোটেও উচিত নয়। আমি কাউকে প্রতারক বলবো না এই লাইনের, আমি আসলে তবে এইটুকু বলতে চাই আসলে ভাই, এটা একদম উচিত নয়। কেননা আপনি যে কাজটা করতেছেন এর জন্য কিন্তু আপনার শুধু একজন মানুষের লাইফ নষ্ট হচ্ছে না, বরঞ্চ তার সাথে সাথে অনেকগুলা মানুষের ক্ষতি হচ্ছে, একটা পরিবার নষ্ট হয়ে যাচ্ছে, একটা পরিবারের ক্ষতি হয়ে যাচ্ছে, দেশের ক্ষতি হচ্ছে। আর বড় বিষয় হচ্ছে একটা মানুষের স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে এটার জন্য, আপনার সামান্য গাফলতির কারণে এবং সামান্য প্রফিটের কারণে একটা মানুষের লাইফ নিয়ে খেলা করা একদম উচিত নয়, সেটা আমি মনে করি। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সতর্কতা স্বরূপ জানানোর জন্য। আর আমার বিবেকের তাড়নায় আমি আসলে ভিডিওটা করতেছি। আমি মনে করি এটা অবশ্যই আমার দায়িত্বের ভিতরে পড়ে, দ্যাটস আমি ভিডিওটা করতেছি আপনাদেরকে জানানোর জন্য। জানানোর সাথে আমরা আসলে কেন যেন সততভাবে কাজ করতে চাই না, যেহেতু আমার হাতে হিউজ অপরচুনিটিজ আছে, অ্যাভেলেবল অপশন আছে ভালো কাজ করার, ভালো কোম্পানির কাজ করার, তারপরেও কেন আমি এই প্রতারণার আশ্রয় নিচ্ছি, কেন দুই নাম্বার কাজ করব, কেন আমি একটা মানুষের লাইফ নষ্ট করতে যাব, কেন, কি প্রয়োজন আছে? যেহেতু ভালো কাজ করার ওয়ে আছে, অপরচুনিটিজ আছে, সুযোগ আছে, সেক্ষেত্রে ভালো কাজ না করে কেন খারাপ কাজ করতে যাব, কেন একটা মানুষকে নিয়ে চিনিবিনি খেলবো? একটা মানুষের কতটা কষ্ট করে যায় আমরা প্রতিটা মানুষ উপলব্ধি করতে পারি। আসলে একটা মানুষ, একটা ভাই যখন বিদেশে যায়, তার অনেকে আছে সর্বোচ্চ হারিয়ে যায়, দেন তার পরিবারের সবকিছু শেষ করে দেন বিদেশে যায়। অনেকে দেনা করে, লোন করে, জমি বিক্রি করে নিজের পরিবারের আসলে অনেক কিছু হারিয়ে দেন যেতে হয় বিদেশে, অনেক কিছু শেষ করে যেতে হয় একটু সুখের আশায় আর একটা স্বপ্ন নিয়ে। স্বপ্নটা পরিপূর্ণ করার জন্য, স্বপ্নটা পরিপূর্ণ করার লক্ষ্যে যায়। আর তাদেরকে নিয়ে আমরা যে কাজগুলো করি এটা একদম উচিত না ভাই। আমি এইটুকু বলতে চাই, আমার মতো যারা এই এজেন্সি লাইনে আছেন ভাই, আপনারা কখনোই এই জিনিসটা করেন না প্লিজ। কেননা আপনি কল্পনা করতে পারেন আপনার সামান্য একটু গাফলতির কারণে একটা পরিবার অলমোস্ট ধ্বংস হয়ে যায়। আমি আসলে এই জিনিসটা আমি চিন্তা করি আপনারা কেন এগুলা করতে যান। আমি অ্যাকচুয়ালি এই জিনিসটা আমি নিয়ে ভাবি আসলে সামান্য একটু প্রফিট একটু বেশি নয়তো হয়, যেখানে আমার 2 টাকা লাভ হচ্ছে আর সেখানে আমি কেন 5 টাকা লাভের জন্য একটা মানুষের জীবন নষ্ট করবো, এটা কখনোই করা উচিত না। সেজন্য অ্যাকচুয়ালি আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসা। আমি আমার এই ছোট বয়সে আমি অনেক কিছু দেখছি, আমি অনেক, যদিও আজকে লং টাইম ধরে এই লাইনে আছি, কাজ করতেছি, বাস্তবতা হচ্ছে অনেক কিছু দেখছি, অনেক কিছু বুঝে আসছি, এখনো দেখতেছি। আর এখন যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি, that's why অবশ্যই এটা সতর্কতামূলক আর আপনাদের জানানোর সাথে জিনিসটা আমার অবশ্যই বলতে হচ্ছে। এত আগেও এটার আমি অবশ্যই এটার ভুক্তভোগী ছিলাম, এই জিনিসগুলো ফেস করছি। এখন স্টিল now যেহেতু আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, এটা অবশ্যই আমার দায়িত্বের ভিতরে পড়ে আপনাদেরকে জানিয়ে দেওয়া। কারণ হচ্ছে দেখেন এই যে ভুঁইগুলা আপনারা যা দেখতেছেন, এখানে অলমোস্ট আপনার 6 7 8 9 10টা বই, 10টা পাসপোর্ট আছে এখানে অলমোস্ট। এখানে 3টা কোম্পানির পাসপোর্ট আছে, সেটা হচ্ছে আপনার এই যে 3টা পাসপোর্ট, এই 3টা পাসপোর্ট হচ্ছে আপনার ফিটকো কোম্পানির। গত মেবি 4-5 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম ফিটকো কোম্পানির জন্য। ফিটকো কোম্পানির এই 3টা পাসপোর্ট। দেন আসেন এখানে গার্বিয়া পোলট্রি, এই 3টা পাসপোর্ট হচ্ছে গার্বিয়া পোলট্রি আর আল গার্বিয়া পোলট্রি ফার্মের পোলট্রি ফ্যাক্টরি, এই 3টা পাসপোর্ট। দেন এখানে আসা হচ্ছে Al Tamimi construction company, Tamimi group, এই 4টা পাসপোর্ট এখানে। এই যে 3টা কোম্পানির পাসপোর্টগুলো আমি কেন আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই 3টা কোম্পানির পাসপোর্টগুলো আমি ব্যাক নিয়ে আসছি। এটা 3টা কাজ, একটাও আমার ডিরেক্টলি আমার কাজ ছিল না, এটা হচ্ছে আমার কিছু ফ্রেন্ড পরিচিত ভাই বন্ধু ছিল এজেন্সিতে আছেন, হয়তোবা যাদের সাথে আমরা কানেক্টেড, আমরা কাজ করে থাকি। যেহেতু আমরা সবাই সবার সাথে কাজ করি অলমোস্ট একদিন, যেহেতু সকল কোম্পানির কাজ কেউ কখনো একা নামাইতে পারে না, that's why আমরা মিলেমিশে এগুলো করি। আর এই 3টা কোম্পানির পাসপোর্টগুলা অবশ্য আমার দুইটা তিনটা এজেন্সিতে ছিল। দেন আমি এগুলো উঠায় নিয়ে আসছি আজকে। আমি ফিজিক্যালি গেছি, ফিজিক্যালি গিয়ে দেন পাসপোর্টগুলো উঠে নিয়ে আসছি। কারণ হচ্ছে ভাই, এই যে আপনার ফিটকো কোম্পানির যে পাসপোর্ট আছে, এটা আমাদেরকে যখন এটার যখন সার্কুলার দিয়েছিল তখন বলছিল ডাইরেক্ট ফিটকো কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, that's why আমি কিন্তু পাসপোর্ট দিয়েছিলাম। আর এখন যখন আমি অ্যাকচুয়ালি ওকালা চাইছিলাম ওনাদের কাছ থেকে, ওকালা দেখার জন্য, ভিসা দেখার জন্য চাইছিলাম যে ভিসা আপনার ওকালা আছে, যেহেতু ওকালা নামছে, কি নামে ওকালা আছে আপনি আমাকে দেখান, দেন আমি কাজ করবো, এটা কাজ করবেন। বাট ওকালাতে দেখা যাচ্ছে যে কোনো ফিটকো কোম্পানির নামে ভিসা নেই, ওকালা নেই। ভিসা আছে হচ্ছে আপনার ফ্রি ভিসা, যেগুলা আপনার অলমোস্ট সাপ্লাই ভিসা ধরে নেন, আপনার যেগুলা থেকে কফালা করানো হয়, যে ভিসাগুলা ফ্রি ভিসাগুলা করে দেন কফালা করিয়ে দেওয়া হয়, ওই ধরনের ভিসা। আর কিছু আছে এখানে সাপ্লাই কোম্পানির ভিসা। আর এই যে দেখেন আপনার গার্বিয়া ফুলটি সেম লাইক ফিটকো কোম্পানির মতো, ধরে নেন আপনি সাপ্লাই কোম্পানির ভিসা, এটার ওনাদেরও ওকালা ছিল সাপ্লাই কোম্পানির ওকালা, সাপ্লাই কোম্পানির ভিসা। আর যে এই তামিমি গ্রুপ কোম্পানি, এটাও সেম সাপ্লাই কোম্পানির ভিসা, ওনাদের কাছে স্টিল now আছে, ওকালা যেগুলো আছে এগুলোর জন্য সাপ্লাই কোম্পানির ভিসা। হ্যাঁ, ওনারা নামাইছে এগুলা। এই যে ফিটকো, গার্বিয়া পোলট্রি আর আলতামিমি, এই তিনটা কোম্পানির ভিসাগুলা ওনারা মূলত সাপ্লাই কোম্পানির নামে ভিসা ইস্যু করবে। এই নিউজটা আমি পাইছি যখন আমি দেখলাম ফিজিক্যালি, দেখার পরে দেন আমি পাসপোর্টগুলো উঠিয়ে নিয়ে আসি। আমার কথা হচ্ছে ভাই, আমি কখনোই আমার স্ব ইচ্ছায় কখনো আমার একজন ভাইকেও আমি সাপ্লাই কোম্পানিতে পাঠাইতে পারবো না, সেটা আমার দ্বারা পসিবল হবে না। কে পাঠাবে কে পাঠাবে না সেটা আমি বলতে পারি না, বাট আমি কখনো এই কাজটা করতে পারবো না। কারণ আমি একটা মানুষের 10-20 হাজার টাকার জন্য একটা মানুষের লাইফ যেখানে প্রশ্ন, একটা মানুষের জীবন যেখানে রিলেটেড, সেখানে আমি কখনোই কাজটা করতে পারবো না। একটা মানুষের লাইফ নষ্ট করার অ্যাবিলিটি আমার নেই, আর সেই ইখতিয়ার আমার নেই, কখনো এটা আমি পারবো না, এটা আমি পারি না। দ্যাটস আমি আসলে এই তিনটা কোম্পানির পাসপোর্টগুলো উঠিয়ে নিয়ে আসছি, এগুলোতে আমি লোক পাঠাবো না, ভিসা ইস্যু করবো না। আর কাইন্ড অফ ইনফরমেশন, আপনারা যারাই ফিটকো, আলগারবিয়া পোলট্রি, দেন তামিমি গ্রুপ, এই তিনটা কোম্পানিতে যাবেন, তারা একটু দেখে শুনে যাচাই বাছাই করে দেন যাবেন প্লিজ। আমি চাই না আসলে যারা যান তারা ভুক্তভোগী হয়ে আপনারা আসলে কষ্টে থাকেন, আপনাদের লাইফ নষ্ট হয়ে যাক, এটা আমি কখনো চাই না। অন্তত এটা সতর্কতার জন্য আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি এই জন্য যে আপনারা, আমি চাই না আপনারা ক্ষতিগ্রস্ত হন। যেহেতু যাওয়ার পরে যদি আপনি ঠিকঠাক মতো কোম্পানি ইনশিওর করে না যেতে পারেন, যাওয়ার পরে ভাই যখন বিপদে পড়বেন তখন আসলে বুঝতে পারবেন জীবনটা কোথায় আছে, কোথায় থাকে। এই জন্য আপনারা যারাই যাবেন তারা দেখে শুনে এখান থেকে কোম্পানি ভেরিফাই করে দেন আপনারা যাবেন, দেন আপনারা বিপদে পড়বেন না। তবে আমার জানা সত্ত্বে যতটুকু আমি দেখছি এই তিনটা কোম্পানির কোনো ওকালাই, কোনো ভিসাই ডিরেক্ট কোম্পানির নামে ভিসা নেই। এগুলো সকল ভিসাগুলো সাপ্লাই কোম্পানির নামে ভিসা ইস্যু হবে।
আপনারা যারা যাবেন, যদি আপনাদের কোনো এজেন্সি আপনাদেরকে বলে থাকে যে এটা ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, বাট আপনি এটা কনফার্ম করে নেবেন, টাকা পয়সার লেনদেন করবেন না প্লিজ। আপনি যখন ভিসা ইস্যু হবে ভিসা চেক করবেন, চেক দিয়ে দেন আপনারা লেনদেন করবেন, এটা এইটুকু অবশ্য করতে পারেন। যদি কোম্পানির নামে আল গার্বিয়া পোলট্রি, ফিটকো, দেন আল তামিমি এর নামে ভিসা ইস্যু হয়, দেন আপনারা ওয়েল যেতে পারেন, বাট হবে না ভাই, যেহেতু ওকালা সাপ্লাই কোম্পানির নামে নামানো আছে। তবে জানি না এরকম হতে পারে, যদি হয়তোবা আমি সেই লিঙ্কে হয়তোবা কাজ করতে পারি না। তবে এখানে আরেকটা কোম্পানি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে গত 1.5 থেকে 2 মাস আগে একটা কোম্পানি ভিসা নাম ছিল আল ফারিশ ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেড। যেই কোম্পানিটা সেম লাইক আপনার সাপ্লাই কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছিল। আমি অবশ্য সেই ভিসাগুলো আমি করি নাই। আমি যখন দেখলাম সাপ্লাই কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে, দেন আমি এগুলো ক্যান্সেল করে দিছি, কাউকে আমি পাঠাই নাই। এটার আমার এই ভিডিও যদি আমার যে আল ফারিশ ফুড ইন্ডাস্ট্রিজে ছিলেন, ওখানে আমার কয়েকজন ভাই ছিলেন, তারা যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টসে জানাবেন। যেমন আমি উল্লেখ করে দিচ্ছি, আমার ওখানে তিনজন ভাই ছিল, আমার আহাদ ভাই, দেন সেলিম ভাই আর রিয়াদুল ইসলাম ভাই, এই তিনজন ভাই ছিল আমার আলফারিশ ফুড ইন্ডাস্ট্রিজে। ওনাদের কারোই ভিসা আমি ইস্যু করি নাই, ওনাদেরকে দেন আলফারিশ থেকে কনভার্ট করে আমি ন্যাশনাল পার্টনার্সে ভিসা করে দিয়েছি। ইনশাল্লাহ ওনারা যাচ্ছে সামনে ফ্লাইটে। আর এই জিনিসগুলো আসলে দেখার বিষয়, আপনারা যারাই যাবেন তারা আসলে জেনে বুঝে যাবেন। আর আলফারিশ ফুড ইন্ডাস্ট্রিজ কোম্পানির ভিসা স্টিল এখনো পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আপনি অনেক এজেন্সিতে আপনি পেয়ে যাবেন। কেননা আলফারিশ ফুড ইন্ডাস্ট্রিজ ভিসা অনেকেই যারা সৎভাবে বিজনেস করে, সৎভাবে কাজ করে, তারা অনেকে ক্যান্সেল করে দিছে, লোক পাঠায় নাই, ভিসা ইস্যু করে নাই। That's why এখনো পর্যন্ত কোঠা আছে, অনেকের কাছে হয়তো বা পেয়ে যাবেন আলফারিশ ফুড ইন্ডাস্ট্রিজ। তবে ভাই প্লিজ, ওই কোম্পানিটা ভিসা ইস্যু হয়েছিল ফারিশাল লিভ কন্ট্রাক্টিং এবং ফারিশাল রামিম কন্ট্রাক্টিং, এই দুইটা কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে। যদিও ফারিশ গ্রুপের কোম্পানি, বাট আলাদা আলাদা সেক্টর ছিল ওগুলা ফারিশ ফুড ইন্ডাস্ট্রিজের সাথে কোনো রিলেটেড ছিল না। That's why ওটাতে আমি লোক পাঠাই নাই। সো আপনারা যারা যাবেন তারা জেনে বুঝে যাবেন। এই চারটা company Alfarish food industries, Garbia poultry, Fitco, then Altamimi, এই তিন চারটা কোম্পানি স্টিল now, এগুলাতে যারাই যাবেন জেনে বুঝে যাবেন আপনারা, দেন প্রতারিত হবেন না ভাই। কারো কোনো এজেন্সির কোনো আশ্বাস, কোনো মালিশ জাতীয় কথাবার্তা শুনে আপনারা চলে যাবেন, বিপদে পড়বেন 100% মাস্ট বি ভাই। আপনারা যেখান থেকে যান আগে কোম্পানির নামটা ইনশিওর করেন, দেন আপনারা যাবেন, এইটুকু আমি বলতে চাই। তবে এই যে তিনটা কোম্পানির, চারটা কোম্পানি আমি নাম বলছি, ফারিশ ফুড ইন্ডাস্ট্রিজ, ফিটকো, আলগারবিয়া পোলট্রি, দেন হচ্ছে আলতামিমি গ্রুপ, এই চারটা কোম্পানির পাসপোর্ট আমরা দুইজন ক্যান্সেল করছি অবশ্য, যেহেতু আমি সকলকে অবশ্য জানি না, অনেকে হয়তো বা ক্যান্সেল করে দিছে যারা জানছে, যারা সৎভাবে বিজনেস করে। তবে আমার একটা ফ্রেন্ড আছে, আপনারা হয়তো অনেকেই চিনবেন মুকুল ভাই, উনি বনানী অফিস, অবশ্যই সোশ্যাল মিডিয়াতে কাজ করে আমার মতোই, আমার বন্ধু মানুষ, খুবই ভালো মানুষ। আর উনি আর আমি এই চারটা কোম্পানির ভিসা টোটালি ক্যান্সেল করে দিচ্ছি, এগুলো আমরা ভিসা ইস্যু করতেছি না। আর এগুলা বইগুলো আমরা ক্যান্সেল করে অন্য যে ডিরেক্ট কিছু কোম্পানি আছে ওগুলাতে রিকমেন্ড করি। কেউ যেতে চাইলে আমরা ওগুলো কনভার্ট করে দিচ্ছি, নয়তোবা কেউ যদি যেতে না চায় দেন আমরা পাসপোর্ট ব্যাক করে দিচ্ছি। আমার কাছে যে ফিটকোর জন্য যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের নামগুলো আমি মেনশন করে দিচ্ছি। আর আপনারা প্লিজ কাইন্ডলি আপনারা যদি অন্য কোনো কোম্পানিতে, ভালো কোনো কোম্পানিতে যেতে চান, আমার কাছে ডিরেক্ট কোম্পানির অপশন আছে, আমি ডিরেক্ট কোম্পানির নামে ভিসা করে দেবো, যেগুলো আমার নিজের নামানো ভিসা, আর ওগুলোতে যেতে পারেন। আর যদি না যেতে চান দেন আপনার পাসপোর্ট নিয়ে যেতে পারেন, এটার জন্য কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আপনারা আসবেন, এসে আপনারা আপনাদের পাসপোর্ট নিয়ে যাবেন, যে কোনো সময় আসতে পারেন। আর যারা ফিটকোর জন্য জমা দিয়েছিলেন তারা হচ্ছেন এমডি শেখ সাদি ফকির ভাই, পাসপোর্ট নাম্বার A01648577। আর 2 নম্বরে জমা দিয়েছেন হচ্ছে এমডি শোয়েব আক্তার ভাই, পাসপোর্ট নাম্বার A14088767। 3 নম্বরে জমা দিয়েছিলেন আমার কলিজার ভাই এমডি সোহাগ হোসেন ভাই, পাসপোর্ট নাম্বার A17659875। আমার সোহাগ হোসেন ভাই, মেবি উনি আমার ভিডিওটা দেখবেন, কেননা সোহাগ ভাই আমাকে রাওয়াফেদ ফুড ফ্যাক্টরি যেটার ভিডিওটা আমি করছিলাম, ওটা একান্তই আমার নিজের ভিসা, নিজের কাজ। উনি আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, ভাই প্লিজ আমাকে এই রাওয়াফেদে দিয়ে দেন, আমি এটাতে যেতে চাই, ফিটকোতে আমি যাবো না। আমি গত 3-4 দিন উনি আমাকে কন্টিনিউয়াসলি ফোন দিয়েছিল রাওয়াফেদে যাওয়ার জন্য। আমি ওনাকে বলছিলাম ভাই ফিটকোর জন্য কোটা ধরা হয়ে গেছে, আপনাকে রাওয়াফেদে দেওয়া যাবে না, প্লিজ ওখানে কোটা ধরা হয়ে গেছে, ওটাতে যান, ওটাও ভালো কোম্পানি, ভালো থাকবেন। বাট আমার সোহাগ ভাইয়ের স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে, আমি ভাইকে রাওয়াফেদে দিয়ে দেবো, যেহেতু ভাই চাচ্ছিল রাওয়াফেদে যাওয়ার জন্য। রাওয়াফেদ ফুড কোম্পানি, ওটা নিজস্ব, আমার নিজস্ব ভিসা, ওটা রাওয়াফেদ কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, সরাসরি ওকালার নামছে রাওয়াফেদ নামেই ইনশাল্লাহ। আপনারাও চাইলে যেতে পারেন রাওয়াফেদে, খুবই ভালো স্যালারি, ভালো কোম্পানি, ওটাতে থাকা খাওয়া ফ্রি আছে, 1200 রিয়াল স্যালারি দিবে, ওভারটাইম সপ্তাহে 5 দিন ডিউটি। আর দেন আল গার্বিয়া পোল্ট্রির জন্য তিনজন ভাই পাসপোর্ট জমা দিয়েছিলেন, তারা হচ্ছেন এমডি রানা ভাই, পাসপোর্ট নাম্বার A13152261, MD Rana ভাই। 2 নাম্বার হচ্ছে এমডি শফিকুল ইসলাম ভাই, পাসপোর্ট নাম্বার A13518591। আর 3 নম্বরে এমডি মুমিনুল ইসলাম ভাই, পাসপোর্ট নাম্বার A16953103। এই তিনজন ভাই আপনার গার্বিয়া পোল্ট্রির জন্য পাসপোর্ট জমা দিয়েছিলেন। প্লিজ আপনারা দেখে থাকলে আপনাদের পাসপোর্টগুলো নিয়ে যাবেন, অথবা অন্য কোনো কোম্পানিতে যেতে চাইলে ডিরেক্ট অনেক কোম্পানির অপশন আছে যেগুলো আমার নিজস্ব কাজ, আপনারা চাইলে যেতে পারেন, আমি কনভার্ট করে দিতে পারবো।
আর যদি না যেতে চান প্লিজ আপনাদের পাসপোর্টগুলো নিয়ে যাবেন। দেন এই চারটা পাসপোর্ট হচ্ছে আল তামিমি গ্রুপ কোম্পানির। এখানে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তারা হচ্ছেন এমডি সাব্বির ভাই, পাসপোর্ট নাম্বার A16583475। 2 নম্বরে এমডি তুহিন ভাই, পাসপোর্ট নাম্বার A17033369। 3 নম্বরে এমডি ফাজলে রব্বি ভাই, পাসপোর্ট নাম্বার A16583439। 4 নম্বরে এমডি শাহিন হোসেন ভাই, পাসপোর্ট নাম্বার A16425188। এই চারটা পাসপোর্ট হচ্ছে আল তামিমি গ্রুপ কোম্পানির। আপনারা প্লিজ, আপনারা যদি দেখে থাকেন প্লিজ আপনাদের পাসপোর্টগুলো নিয়ে যাবেন, অথবা অন্য কোনো কোম্পানিতে যেতে চাইলে সেটা আমি ব্যবস্থা করাই দিব ইনশাল্লাহ। আপনারা যেতে পারেন, ডিরেক্ট কোম্পানির ভিসা আছে যেগুলো ভেরিফাইড, আমার যাচাই করা কোম্পানি, চাইলে যেতে পারেন, নতুন না যেতে চাইলে পাসপোর্টগুলো নিয়ে যাবেন প্লিজ। যে কোনো সময় আসবেন অফিসে, অফিসে এসে পাসপোর্ট নিয়ে যাবেন। আর যারা ফারিস ফুড ইন্ডাস্ট্রিজে ছিল তাদের তো অলরেডি ভিসা ইস্যু হয়ে গেছে, ন্যাশনাল পার্টনার্স কোম্পানিতে যেতে আছে, ইনশাল্লাহ ভালো থাকবে। কোম্পানির নামে ভিসা ইস্যু হয়েছে, আর আরও কিছু ভিসা হবে আমার ইনশাল্লাহ এই রবিবারে, নেক্সট রবিবারে, আর সেগুলো আপডেট আপনারা পেয়ে যাবেন। আর ফারিস ফুড ইন্ডাস্ট্রিজ কেউ যেতে চাইলে এখন অনেক ভাইরা আছেন ফারিস ফুড ইন্ডাস্ট্রিজে ভিসা খোঁজেন, হয়তো অনেকের কাছে আছে, বাট আমি যদিও করতেছি না, অনেকের কাছে আছে আর তারা করতেছেন। প্লিজ কাইন্ড অফ ইনফরমেশন, তবে আমি রিকমেন্ড করতেছি আপনাদেরকে না যাওয়ার জন্য, তবে আপনারা যদিও যান দেন আপনারা জেনে বুঝে যাবেন। আর এই যে তিনটা কোম্পানি এখানে ফিটকো, গার্বিয়া পোলট্রি অ্যান্ড আলতামিমি গ্রুপ, এই তিনটা কোম্পানিতেও আপনারা জেনে বুঝে যাবেন, না জেনে প্লিজ যাবেন না, হয়তোবা হতেও পারে আপনি বিপদে পড়বেন। That's why আপনারা যারাই যাবেন এই কোম্পানিগুলোতে জেনে বুঝে দেন যাবেন। সো আর এখানে একটু কথা বলতে চাচ্ছি আমি, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, অবশ্য কাউকে আমি কখনো রিকমেন্ড করতে চাই না আসলে কে ভালো কে খারাপ। এই এজেন্সিতে, এই শহরে এজেন্সি অনেক ভালো এজেন্সি আছে, ভালো ভালো এজেন্সি। যদিও আমি চেষ্টা করি ভাই সঠিকভাবে কাজ করার জন্য, বাট আমি কতটুকু করতে পারি সেটা আমি জানি না। তবে কাউকে কোনো এজেন্সিকে নিয়ে কাউকে নিয়ে রিকমেন্ড করার এখতিয়ার আমার নাই। তারপরও আমি মনে করি সকলে ভালো কাজ করার চেষ্টা করেন, তবে হয়তোবা কিছু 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 পরিমাণে খুবই কম কিছু এজেন্সি আছে হয়তোবা, জানি না তারা কেন করেন এরকম, আমি এই জিনিসটা বলতে পারবো না। তবে এখন স্টিল now আমি আসলে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকে কাজ করি, হয়তোবা এর মধ্যে আমাদের পরিচিত মুখ আছে। আমি মনে করি ইনাদের মাধ্যমে গেলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। আপনাদেরকে যেমন কমিটমেন্ট দিবে ওরকমই ওনারা কাজ করে দেবে। অবশ্যই বলতে হবে, যদিও তাদের সাথে আমার পরিচিতি আছে, আমার ফ্রেন্ড মানুষ হয়তোবা ভাই আমার, যেমন আপনি আমার শুরুতে বলছি মুকুল ভাই আছেন বনানী, আমার ফ্রেন্ড বন্ধু মানুষ, ওনার মাধ্যমে যেতে পারেন ইনশাল্লাহ। আমি এটা বলতে পারি কখনোই প্রতারিত হবেন না। আর দেন আছেন রাকিব ভাই আমার বন্ধু মানুষ এবং ভাই, রাকিব ভাইয়ের মাধ্যমে যেতে পারেন, কখনোই প্রতারিত হবেন না। দেন আছেন লিটন ভাই, আর ওনার মাধ্যমে যেতে পারেন, কখনো প্রতারিত হবেন না ইনশাল্লাহ, ইনশিওর করতে পারি। তবে আরও কিছু ভাই আছে, তাদের সাথে যদিও আমার পরিচিতি আছে, বাট আমার ফ্রেন্ড বন্ধু এরকম কিছুই না, আমি তাদেরকে পার্সোনালি চিনি, কিন্তু অ্যাকচুয়ালি কখনো দেখা হয় না, কথা হয় নাই, এরকম কিছু অনেকে আছেন হয়তো বা। আর তবে আমি রিকমেন্ড করতে চাচ্ছি না, যেহেতু মিক্সিং কাজ করে থাকে অনেকে, অনেকে আছেন সব পদের কাজ করে, একটু না একটু তো সমস্যা থাকেই। আর আমার যাদের তিনজন ভাইয়ের কথা বলছি, আমার মুকুল ভাই, রাকিব ভাই, দেন লিটন ভাই, আপনারা যেতে পারেন, যেহেতু ওনারা সকলেই ডিরেক্ট কোম্পানির কাজ করে আর অথেন্টিক কাজ করার চেষ্টা করে। আপনারা আশা করি প্রতারিত হবে না ওনাদের মাধ্যমে গেলে। আর আমি জানি না আমি কতটুকু করতে পারি, চেষ্টা করি ভাই, আমিও আমার ভাইদের মতো চেষ্টা করি করার জন্য, সঠিকভাবে কাজ করার জন্য। তবে অবশ্য আমিও পারবো আশা করি, আপনারা যদি আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন, আমি সঠিকভাবে কাজ করতে পারবো। ডিরেক্ট কোম্পানির কাজ করার চেষ্টা করি আর করে যাব ইনশাল্লাহ। আমার জানা সত্ত্বে ভাই, আমি কখনোই আমার স্বজ্ঞানে স্বইচ্ছায় একটা ভাইকেও আমি কখনোই ডিরেক্ট কোম্পানি ছাড়া সাপ্লাই কোম্পানিতে আমি পাঠাবো না। এটা হচ্ছে আমার কমিটমেন্ট। আমি কখনোই চাইবো না আমার দ্বারা একটা ভাই ক্ষতিগ্রস্ত হোক, বিন্দু পরিমাণে ক্ষতিগ্রস্ত হোক, এটা আমি কখনোই চাইবো না, এটা আমার চাইও না। আর আমার এই টাকার প্রয়োজনও নাই যে আমার ভাইয়ের কষ্টের টাকা আমি প্রতারণা করে খাবো, এটা আমি কখনো চাই না। আমি চাই ভাই সৎভাবে কাজ করার জন্য, এটা আমি চেষ্টা করি, সব সময় চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাকে সেটা বজায় রাখার তৌফিক দান করুন। অবশ্যই আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন সেটার জন্য, সৎভাবে কাজ করার জন্য। ইনশাআল্লাহ আপনারাও আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, দেন আমি আগে যেতে পারবো। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।